নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল আলোচনা করব বাইশে September to twenty eight September two thousand twenty five. সারাটা সপ্তাহ কেমন যাবে, অর্থাৎ এই সপ্তাহটা কিন্তু খুব ভাইটাল। অর্থাৎ বাইশ তারিখে কিন্তু আমাদের নবরাত্রি শুরু হচ্ছে, অর্থাৎ প্রতিপদ শুরু হচ্ছে, এবং আঠাশ তারিখ ষষ্ঠী, অর্থাৎ বাইশ তারিখে প্রতিপদ, সেদিনকে আমাদের ঘট স্থাপন। আমি সেই নিয়ে প্রোগ্রাম দিয়েছি, আবার দেব এবং প্রত্যেক দিনের প্রোগ্রামই দেব। এই সপ্তাহটা তার জন্য প্রত্যেকের কাছে আমাদের মানে হিন্দু ধর্ম শুধু না, সমস্ত ধর্ম সমন্বয় সবার কাছে কিন্তু একটা ভাই মানে খুব ভাইটাল এবং এসেনশিয়াল সপ্তাহ। গ্রহ নক্ষত্রের স্থিতি অনুযায়ী এই সপ্তাহে কিন্তু আপনার অনেকটাই বেটার বা অনেকটা এই সপ্তাহে যেহেতু নবরাত্রি, শারদীয়া নবরাত্রি শুরু হচ্ছে এবং শেষ হচ্ছে সপ্তাহের শেষটা হচ্ছে ষষ্ঠী দিয়ে, এবং এই সপ্তাহে আপনার কোনো বড় রোজ রাজ্য মানে মানে তৈরি হবে। এই সপ্তাহে সূর্য আর বুধ কন্যা রাশিতে, সূর্য আর বুধ কন্যা রাশিতে, সেখানে আপনার বুধাদিত্য যোগ, মঙ্গল তুলা রাশিতে, শুক্র সিংহ রাশিতে এবং শনি মীন রাশিতে, রাহু কুম্ভ রাশিতে, কেতু সিংহ রাশিতে বিরাজমান রয়েছে। এই সপ্তাহে মানে কোনো কোনো জাতক জাতিকার ভাগ্য যথেষ্ট সাথ দেবে এবং অনেক দীর্ঘদিনের কোনো আটকে থাকা কাজ, আটকে থাকা অর্থ মানে ফেরত পাওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থ আসবে। এবং এই সপ্তাহে আপনার মা দুর্গার বিশেষ কৃপা প্রাপ্তি হবে এবং সমস্ত রাশির লোকেদের জন্য যথেষ্ট সময়টা কিন্তু সাপোর্টিং হবে। অর্থাৎ এই সপ্তাহে কি কি যোগ তৈরি হবে? মহালক্ষ্মী যোগ। এই সপ্তাহে যে যে রাজ্যগুলি তৈরি হবে আপনারা সেগুলো শুনে নিন। মহালক্ষ্মী যোগ, নবপঞ্চম রাজ্য, স্বরাষ্ট্র যোগ, সমসপ্তক যোগ, বুধাদিত্য যোগ এবং এই ধরনের এতগুলো রাজযোগ তৈরি হচ্ছে। অর্থাৎ এবং দ্বি দ্বাদশ দৃষ্টি যোগ, দ্বি দ্বাদশ দৃষ্টি যোগ, দ্বি দ্বাদশ দৃষ্টি যোগ, এই যে এতগুলো যোগ। এছাড়া আপনার মহালক্ষ্মী যোগ, নবপঞ্চম রাজ্য, স্বরাষ্ট্র দোষ, সমসপ্তম রাজ্য, বুধাদিত্য যোগ এবং দ্বিদ্বাদশ রাজযোগ। এই যে আপনার যোগ্যতা যে আপনার বারো রাশির ক্ষেত্রে কি প্রভাব বিস্তার করবে সেটাই আমাদের আলোচনা আজকে বিষয়বস্তু বা কেন্দ্রবিন্দু। চলুন তাহলে আলোচনা করে নিই আজকে আপনার রাশি কি বলছে। ধনু রাশি, ধনু রাশির এই সপ্তাহটা কেমন যাবে? আপনি এই সপ্তাহটা কাজের জায়গায় আপনি সহযোগিতা পাবেন এবং ব্যবসায় আপনার উন্নতি হবে, পরিবারে আপনি খুশি থাকবে এবং যথেষ্ট আপনি অ্যাডজাস্ট করে সামঞ্জস্য মেনটেন করে চলতে পারেন। পুরনো কোনো মতভেদ যে ছিল সেটা সমাধান হবে, পুরনো মতভেদ সেগুলো সমাধান হয়ে যাবে। আর্থিক দৃষ্টিকোণ থেকে এই সপ্তাহে আপনার লাভদায়ক হবে, চাকরি পেশা আপনার পদোন্নতি হবে, ব্যবসায় বড় বড় সড়ো মানে মানে যোগাযোগ আসছে, ব্যবসার বড় করে যোগাযোগ, শরীর স্বাস্থ্য আসতে আগে থেকে বেটার হবে। পুরোনো যে রোগ ছিল সেখান থেকে আপনি অনেকটা রিলিফ পাবেন, পুরোনো রোগের থেকে আপনি রিলিফ পাবেন, ব্যবসা উন্নতি হবে। ব্যবসা সম্বন্ধে কোনো এই সময় মানে ডিসিশন আপনি নিতেই পারেন, অর্থাৎ আপনার এই সময় কিন্তু কোনো কোনো ডিল হতে পারে। পরিবারের সদস্যদের সম্পর্ক ভালো হবে। আপনার জীবনসাথী পেটের প্রবলেম, জীবনসাথী শরীরটা একটু ডিস্টার্ব হতে, পেটের প্রবলেম হতে পারে। এই জন্য ভাগ্য কিন্তু আপনাকে যত সহযোগিতা করে ভাগ্যের সাথ পাবেন। আপনার পরিশ্রম, আপনার পরিশ্রমের প্রতি আপনার বিশ্বাস রাখতে হবে। এবং এই সপ্তাহে কিন্তু শত্রু মানে শত্রুর প্রতি আপনি অনেক বেশি কঠোর হবেন। এই সপ্তাহে শত্রুর প্রতি আপনি কঠোর হবেন এবং এই সপ্তাহে কিন্তু এই আপনার শত্রুকে আপনি সেই জায়গাটা পুরো ছেটে ফেলবেন হয়তো, অর্থাৎ এই জায়গাটা শত্রু শত্রুকে একদম পুরো আপনি ছেটে দেবেন। এই সপ্তাহে আপনার বিবাহিত জাতক যারা রয়েছেন কোনো খুশি খবর পাবেন, ধর্মে কর্মে আপনার মন বসবে, একসাথে সময় কাটাবেন, কোথায় ট্রাভেল করবেন, কেনাকাটি করবেন এবং এই সপ্তাহে ধার্মিক স্থলে যাবেন এবং এই সপ্তাহে আপনার খুশির মুহূর্ত থাকবে। এই সপ্তাহে আপনার খুশি কোন কোন দিনগুলো কেমন হবে? বাইশ তারিখ এবং তেইশ তারিখ, বাইশ তারিখ এবং তেইশে সেপ্টেম্বর আপনার জন্য যে কোনো কাজ করার জন্য আপনার শুভ থাকবে, অর্থাৎ যে কোনো কাজের জন্য বাইশ তারিখ তেইশ তারিখ আপনার জন্য যথেষ্ট ভালো দিন। ছাব্বিশ তারিখ, সাতাশ তারিখ, আঠাশ তারিখ আপনার জন্য কোর্ট কাছারি বা এই ধরনের কোনো কাজের জন্য কিন্তু আপনার সফলতা প্রাপ্তি হবে। এই ধরনের কোনো কাজ যদি থেকে থাকে সেখানে আপনি সফলতা পাবেন। ছাব্বিশ তারিখ, সাতাশ তারিখ আইনি কোনো আইনি ঝামেলা, কোনো এই ধরনের কোনো প্রবলেম বা কোনো তর্ক বিতর্ক কোনো ব্যাপার যদি থেকে থাকে সেখানে আপনি সফলতা পাবেন। এই সপ্তাহে আপনাকে অবশ্যই মানে সারাটা সপ্তাহে ভালো, কিন্তু বাইশ তারিখ আপনি যে কোনো সপ্তাহে, ছাব্বিশ তারিখ কোনো আইনি ঝামেলা এসব থাকলে আপনি সেখানে সাকসেস পাবেন। এটা আপনাদের একটা ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম। মানে আপনারা যদি আমার এই প্রোগ্রামটা দেখে নিতে পারেন, এই যে ডেট ওয়াইজ আপনাদের বলে দিলাম, যথেষ্ট আপনাদের উপরে লাগবে। আপনারা অনেকে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেছেন eight nine one zero nine যে পার্থদা আপনি এইভাবে যে ডেট ধরে বলেছেন আমাদের খুব উপকৃত হচ্ছি। আপনাদের উপকারে লাগার জন্যই কিন্তু আমাদের এই প্রোগ্রাম আমার প্রেজেন্টেশন দেওয়া, এত কিছুর মধ্যে ডেট ধরে ধরে বলে দেওয়া আপনাদের ভয় ধরানোর জন্য বা আতঙ্ক আনার জন্য প্রোগ্রাম নয়। আপনারা যেন সতর্ক নিজেকে সংযত হয়ে রাস্তায় চলতে পারেন, খাওয়া দাওয়া কন্ট্রোল রাখতে পারেন, এই জন্যই প্রোগ্রামটা আপনাকে প্রেজেন্ট দেওয়া। আর যেই আপনাদের এই যে আপনাদের শারদীয় নবরাত্রি শুরু হয়ে যাচ্ছে, এই সময়টা কিন্তু আমাদের তন্ত্রমতে কাজ করার জন্য খুব মারাত্মক সময়, অর্থাৎ যে কোনো কাজ এই সময় সাকসেস হবে। আপনি এই সময় এই কাজ করার জন্য অবশ্যই সময়টাকে কাজে লাগাতে পারেন। এই সময়টাকে আপনি অবশ্যই কাজে লাগাতে পারেন। আপনি যে কোনো যে কোনো প্রবলেম আছে তার প্রতিকার করিয়ে নিতে পারেন। যে কোনো প্রবলেম থেকে বেরিয়ে আসার জন্য ফ্যামিলিগত, সন্তানগত, আইনি সমস্যা, আপনার বাস্তুগত সমস্যা বা আপনার ভাইদের সমস্যা, আপনার স্বামী স্ত্রীর প্রবলেম, প্রেমিক প্রেমিকা সব করা প্রবলেম কিন্তু আপনি এখানে এই সময়টা আপনি সুযোগটা কাজে লাগান। কারণ এই যে শারদীয় নবরাত্রি শুরু হবে আপ টু ওয়ান মান্থ, অর্থাৎ কালী পুজো পুরোটাই আপনার এটা কিন্তু আপনার হেভি সময় চলছে। শারদীয় নবরাত্রি শুরু হয়ে শেষ হয়ে যাবে দশমীর পরে বা লক্ষ্মী পুজোর পরে, কিন্তু নবরাত্রি শেষ হয়ে দশমীর পরে, দশহরা শেষ হয়ে যাওয়ার পরে, কিন্তু তারপরে যে লক্ষ্মী পুজো থাকবে, তারপরে যে আপনার অমাবস্যা থাকবে, কালী পুজো, প্রত্যেকটা দিন কিন্তু আমাদের কাছে খুব ভাইটাল। আপনার সেই সুযোগটা দেশে বিদেশে যারা আছেন, আপনার ডেট অফ বার্থ থাকুক না, আপনি যে কোনো ধর্মের যে কোনো বয়সের লোক প্রত্যেকেই যোগাযোগ করতে পারেন অনলাইনে বা অফলাইনে। ভালো থাকবেন, নমস্কার।